হ্যালো এভরিওয়ান, আজ যাচ্ছি মামা বাড়ি। আমি আর মা। এবার অনেকটাই দেরি হয়ে গেল পুজোর জামা কাপড় দিতে। আমার মামা বাড়ি হলো হাবড়াতে। তো স্টেশনে নেমেই মিষ্টি নিয়ে এখন যাচ্ছি। প্রথমে এসে বাড়ির সবচেয়ে ক্ষুদে সদস্যর সাথে দেখা করলাম, মানে আমার মামার মেয়ের সাথে। তারপর এখানে মা পুজোর জামা কাপড়গুলো দেখাচ্ছিল। এখানে দিশানি নতুন জামা পরেছে, ওকেও ভালো লাগছে। আর এটা হলো আমার মাসির দুই ছেলে, মানে রুদ্র আর তোজো। তোজো এখানে নতুন জামা পরেছে, ওকেও ভালো লাগছে। তারপর খেতে বসে পড়ি। তারপর কিছুক্ষণ গল্প গুজব করে বেরিয়ে পড়লাম মিষ্টি দিদুন বাড়িতে যাওয়ার জন্য, মানে আমার মায়ের মামা বাড়িতে। সেখানেও আমরা কিছুক্ষণ বসে গল্প করলাম। আর এখানে মিষ্টি দিদুন মাকে পুজোতে শাড়ি দিল, আবার গাছ থেকে দুটো বাতাবি লেবুও পেরে দিল। আর আমরা এবছর এতটাই লেট করে এসেছি যে এখানে প্যান্ডেলও হয়ে গেছে, ঠাকুরও চলে এসেছে। তারপর চলে গেলাম বাজার কলকাতায়, কারণ রুদ্রর জন্য যেই জামাটা এনেছি সেটা ছোট হয়েছে, তাই চেঞ্জ করে ওর জন্য শার্ট আর জিন্স নিলাম। তারপর মামা স্টেশনে পৌঁছে দিল, সেখান থেকে বিরিয়ানি নিয়ে নিলাম, জেঠু বলে দিয়েছিল। তারপর ট্রেনে করে বাড়ি চলে এলাম। তো এইভাবেই আজকে দিনটা কাটালাম। So bye.